সে তা বিয়ের আগে সে আমার কাছে সব কিছু পাইছে, আমি তার সব কিছু করছি। সে এখন বলে আমাকে আর বিয়ে করবে না। তখন আমি আমার বাবাকে কেমনে বলবো যে ছেলেটার সাথে তো বাবা আমার প্রেম করতেই বলছে, তখন কিভাবে?
ওই ছেলের টাকার গল্প শুনে মানে আপনার বাবা আপনাকে ওই আপনার মাকে বলার পরে আপনার ওই ছেলের সাথে আপনাকে প্রেমের প্রস্তাব দিয়ে দেয়। আপনি ওই ছেলেটার সাথে প্রেম করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
প্রেম করার পরে যখন দেখা গেল যে ছেলেটা আপনার সাথেও প্রেম করতেছে, কিন্তু আপনার সাথে দৈহিক মিলনটা, আপনাদের সাথে যে থাকা বা চলাফেরা করা, এটা কিন্তু প্রায় শেষ। তো তখন আপনি শেষ পর্যায়ে যখন আসলে ছেলেটা কি আপনার কাছে তখন এভাবে থাকার পরে কি আপনার কাছে থাকলো না সে চলে গেল?
হুম হুম সে প্রায় আমার সাথে তিন মাস এভাবে থাকছে, তার সাথে তিন মাস রাত কাটাইছি বা সে যা বলছে এটা শুনছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনি যখন তিন মাস থাকার পরে তখন ছেলেটা কিভাবে কি করলো?
সেভাবে তো বললাম যে আমাদের ছেলেকে বলছি আমাকে বিয়ে করার জন্য, সে এখন তারপরে সে তো আর কি করবে, বিয়ে তো তার মনের মধ্যে আছে করবে না, সে পরে চলে গেল।
হ্যাঁ, মানে আসলে সে ছেলেটা ছিল মানে একটা বাটপার,
হ্যাঁ, বাটপার ধরতে মানে তার অন্য কোনো মনে করেন কল্পনা ছিল মনের ভিতরে।
মানে আপনার সাথে এইভাবে করার পরে সে পালিয়ে গেল, আকে খুঁজে পেলে না। তখন আপনি কি করলেন একা একই? আপনার বাবাকে কোনো কিছু বললেন না, মাকে কিছু বললেন না, পাড়া প্রতিবেশী লোকজন?
না না, এটা তো বলা সম্ভবই না।
আচ্ছা, তাহলে যদি সম্ভব না হয় তাহলে আপনি কি করলেন আপনার ওই জীবনটাকে?
এই জীবনটাকে করলাম যে জীবন তো নষ্ট হয়েই গেছে, যত আমার জীবন নষ্ট হয়ে গেছে, বিয়ের আগে বিয়ে করলো না, তারপর তো মনে করেন এমন পর্যায়ে মনের ভিতরে এমন কষ্ট এমন ত্যাগ শুরু হইলো, তা খারাপ যখন হয়েছি হয়েছি পরে ভাত পরে আমি সিদ্ধান্ত নিলাম পতিতালতা, পতিতালতায় আমি গেলাম।
আচ্ছা আচ্ছা,
এখানা ওই পতিতালতার ভিতরেই আমার জীবন যাপন এভাবেই চলছে। আমার নাম মৌ, আমি থাকি ঢাকা উত্তরা। তো আমার কিছু জীবন কাহিনী আপনাদের মাঝে তুলে ধরছি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা ধৈর্য সহকারে শুনবেন। আমার বাবা বা আমাদের বাড়িতে প্রায় একটা ছেলে আসা যাওয়া করতো, বা আমার বাবার সাথে ভালো আন্টির সম্পর্ক ছিল, তা আমার বাবার সাথে কথাবার্তা বলতো, প্রতিদিন আমাদের বাড়িতে আসতো। আসার পরে তে আমার বাবা আমাকে, বাবা ছেলেটার কথা সে যেভাবে কথা বলতো
তাই তো এই কথায় ঠিক আছে,
যেভাবে কথা বলতো সে মনে করেন আমার বাবা আসছে, ছেলেটার কথা মুহূর্তে সে পাগল হয়ে যেত।
আমি
তারপরে মনে করেন বাবার মনের মধ্যে চিন্তা ভাবনা থাকে যে আসলে ছেলেটা অনেক ভালো, ভদ্র, অনেক মানে কথাবার্তা বলে।
কি খবর বলবো, আমি কথা বলবো কথা বলবো আমি।
ছেলেটা বাবা বুঝতে পারে না, ছেলেটার উদ্দেশ্য ছিল আমাদের জায়গা জমিন টাকা পয়সা আছে, সেই উদ্দেশ্যে আমার বাবার আমার বাবার সাথে অনেক মিল দিত বা কথাবার্তা বলতো, ভালোভাবে কথা বলতো। সেজন্যই আমার বাবা মনে করছে যে আসলে ছেলেটা অনেক ভালো, অনেক ভদ্র, তার সাথে যদি আমার মেয়েটা বিয়ে দিতে পারি অবশ্যই আমার জন্য ভালো হবে। বাবার মনের মধ্যে এটা ছিল।
পরে বাবা আমাকে একদিন বলল যে তুমি মেয়ে ছেলেটার সাথে প্রেম করো আর তোমার ওর সাথে তোমাকে বিয়ে দেবো। সেক্ষেত্রে না বাবা যত তো বলছে, আর আমারও ছেলেটাকে মনে মনে ভালো লাগতো বা অনেকটা হ্যান্ডসাম স্মার্ট, আমাদের বাড়িতে যাওয়া করতো। আমি বলতে পারতাম যেহেতু সে আমার কথাটা আমার বাবা আমাকে বলে দিছে, আমি ছেলেটার সাথে পরে প্রেম করলাম। প্রায় এভাবে প্রেম করতে করতে আমাদের প্রেমের মাধ্যমেই অনেক কিছু আমাদের যে স্বামী স্ত্রীদের একটা সম্পর্ক, প্রায় এভাবে তার সাথে আমার তিন মাস সম্পর্কটা চলে গেল বা চলতেছে। এভাবে সব কিছু আমি তার সাথে রাত কাটাইলাম, সব কিছুই করলাম। সেক্ষেত্রে তারপরে আমার বাবা একটা সিদ্ধান্ত নিল তো ওর সাথে আমাকে বিয়ে দিবে। তখন ওই ছেলেটা বলতেছে হঠাৎ করে সে আমাকে বিয়ে করবে না। বিয়ে কিভাবে করবে, কারণ তার সাথে তো সে আমার সম্পত্তির লোভে আমার বাবার সাথে মিল দিছিল, সে তা বিয়ের আগে সে আমার কাছে সব কিছু পাইছে, আমি তার সব কিছু করছি, সে এখন বলে আমাকে আর বিয়ে করবে না। তখন আমি আমার বাবাকে কেমনে বলবো যে ছেলেটার সাথে তো বাবা আমার প্রেম করতেই বলছে, তখন কিভাবে?
ওই ছেলের টাকার গল্প শুনে মানে আপনার বাবা আপনাকে ওই আপনার মাকে বলার পরে আপনার ওই ছেলের সাথে আপনাকে প্রেমের প্রস্তাব দিয়ে দেয়। আপনি ওই ছেলেটার সাথে প্রেম করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
প্রেম করার পরে যখন দেখা গেল যে ছেলেটা আপনার সাথেও প্রেম করতেছে, কিন্তু আপনার সাথে দৈহিক মিলনটা, আপনাদের সাথে যে থাকা বা চলাফেরা করা, এটা কিন্তু প্রায় শেষ। তো তখন আপনি শেষ পর্যায়ে যখন আসলে ছেলেটা কি আপনার কাছে তখন এভাবে থাকার পরে কি আপনার কাছে থাকলো না সে চলে গেল?
হুম হুম সে প্রায় আমার সাথে তিন মাস এভাবে থাকছে, তার সাথে তিন মাস রাত কাটাইছি বা সে যা বলছে এটা শুনছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনি যখন তিন মাস থাকার পরে তখন ছেলেটা কিভাবে কি করলো?
সেভাবে তো বললাম যে আমাদের ছেলেকে বলছি আমাকে বিয়ে করার জন্য, সে এখন তারপরে সে তো আর কি করবে, বিয়ে তো তার মনের মধ্যে আছে করবে না, সে পরে চলে গেল।
হ্যাঁ, মানে আসলে সে ছেলেটা ছিল মানে একটা বাটপার,
হ্যাঁ, বাটপার ধরতে মানে তার অন্য কোনো মনে করেন কল্পনা ছিল মনের ভিতরে।
মানে আপনার সাথে এইভাবে করার পরে সে পালিয়ে গেল, একে খুঁজে পেলে না। তখন আপনি কি করলেন? একা একই আপনার বাবাকে কোনো কিছু বললেন না, মাকে কিছু বললেন না, পাড়া প্রতিবেশী লোকজন?
না না, এটা তো বলা সম্ভবই না।
আচ্ছা, তাহলে যদি সম্ভব না হয় তাহলে আপনি কি করলেন আপনার ওই জীবনটাকে?
এই জীবনটাকে করলাম যে জীবন তো নষ্ট হয়েই গেছে, যত আমার জীবন নষ্ট হয়ে গেছে, বিয়ের আগে বিয়ে করলো না, তারপর তো মনে করেন এমন পর্যায়ে মনের ভিতরে এমন কষ্ট এমন ত্যাগ শুরু হইলো, তা খারাপ যখন হয়েছি হয়েছি, পরে ভাত পরে আমি সিদ্ধান্ত নিলাম পতিতালতা, পতিতালতায় আমি গেলাম।
আচ্ছা আচ্ছা,
এখানা ওই পতিতালতার ভিতরেই আমার জীবন যাপন এভাবে চলছে এবং চলতেছে।
তো আপনি এর এই পদক্ষেপটা কেন? আপনি তো বলে ভালোভাবে একটু সমাজে বেঁচে থাকার চেষ্টা করতেন, কিন্তু আপনি
না, আমার মনের মধ্যে কষ্ট ছিল যে আমি তার সাথে তাকে মন থেকে ভালোবাসি, তার সাথে আমি সব কিছু করলাম, রাত কাটালাম, মোর কাটালাম, তার সাথে আমি সব কিছুই করলাম। সে যত না সে আমাকে বিয়ে না করে সে চলে গেল, চলে গেল। সেক্ষেত্রে আমার মনের মধ্যে একটা কষ্ট বা আমার ত্যাগ যাচ্ছে যে খারাপ যখন হয়েছি তো হয়েছি, তার জন্য বাধ্য হয়েই আমি পতিতালয়ে আসা, বা আমার এখন এই পতিতালয়টাই আমার দিন যাইতেছে, রাত কাটাইতেছে, সেভাবে আমার জীবন চলছে এবং চলতেছে।
কিন্তু পতিতালয়ে আপনি গেলেন, আপনার আপনি কি মানে সেই রকম ভারপণ বা সেই কিছু সহ্য করতে পারছিলেন আপনি? আপনি যে পতিতালয়ে কি কি কাজ করতেন এগুলো কি আপনি মানে মেনে নিতে পারতেছে পারতেন আগে নাকি?
না, এটা তো কখন আমি করি না, মেনে নেব কিভাবে? কারণ বাধ্যতামূলক আমার মেনে নিতে হইতেছে, কারণ আমি ছেলেটাকে পাইলাম না। বাপের বা আমার বাবার কল্পনা ছিল ছেলেটার কাছে আমার বিয়ে হইবে, আমি সংসার করব। না, ছেলেটা এরকম বাটপার ছিল সেটা তারা আমরা জানতাম না বা আমি জানতাম না। সে থেকে মানে এই প্রতি ত্যাগ করে বা কষ্টগুলো মনের ভিতরে রেখেই যা খারাপ যখন হয়েছি, যা এই জীবন এভাবেই চলবে, মনে করেন এই কষ্টটা নিয়েই আমি পতিতালয়তে আইছি এই কারণে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখন আপনি যে পর্যায়ে গেছেন এটা আপনার জীবন না। আর বিশেষ করে একটা মনে রাখবেন, সেটা হলো যে আপনি পতিতালয়ে গেছেন, এটা প্রতিদিন আপনার ইনকাম কিরকম আসতো ওইটাতে? আপনি কি কি শুধু খালি,
ইনকাম মানে পতিতালয়তে তো বুঝতে পারছেন ভাই অনেক কষ্ট, কষ্ট তো কষ্ট করে ইনকাম করতে হয়। প্রায় মনে করেন যদি দিন যদি ছয়টা সাতটা কাজ করতে পারি, সাতটা কাজ করলে সাত হাজার টাকা, আটটা কাজ করলে আট হাজার টাকা, এভাবে অনেক কষ্ট করি মনে করেন থাকতে হইতাছে বা থাকতেছি।
কিন্তু আমি তো জানি আপনাদের পতিতালয় ওখানে তো আপনার সর্দারনি থাকে বা একটা হেড কেউ থাকে, তো তা
সর্দানি থাকে ঠিক আছে, আমরা যদি এক একটা কাজের এক হাজার করে টাকা নেই, সর্দানি তো আমাদের কাছে এক হাজার টাকা দেয় না, সেখান থেকে সে পাঁচশো টাকা দেয় আর পাঁচশো টাকা উনি রাইখা দেয়।
মানে উনি আপনাকে দিয়ে ব্যবসা করাইছে, ব্যবসা করানোর পরে আপনাকে যা দেওয়ার দেয়, কিন্তু আসলে এটা তো আপনার জীবন, আপনি কি বুঝতে পারেন না এই বিষয়টা যে আমাকে নিয়ে সে ব্যবসা করাইতেছে?
না, সেটা তো আমি বুঝতে পারি না, আমি তো এগুলো কখনো করি নাই, কারণ আমি নিজে ত্যাগ করে কষ্ট করে হেরো, এর জন্যে আমি এই এই পতিতালয়তে আসছি। আসার পরে বুঝতে পারলাম যে আসলে কি এর ভিতরে কি কাজটা চলে বা কিভাবে কি করা হয়। করার পরে সে না আমি বুঝতে পারলাম আসলে উনি টাকা ইনকাম করে একটা মেয়ে দিয়ে আমাদের কষ্ট করে আমরা কষ্ট করে সে ফলটা পাই না, কিছু অর্ধেক সেই না সর্দানি নেয় আর অর্ধেক দেয় আমাদের।
আর ও আচ্ছা, তো আপনাকে কেউ ওখানে নিয়ে গেছিল না আপনার স্ব ইচ্ছা বা নিজ ইচ্ছায় গেছিলেন?
আমি কেউ নিয়ে জানে আমি মানে স্বইচ্ছায় গেছি, কারণ আমার জীবন তো নষ্ট হয়ে গেছে, মানে এই পথ তো ত্যাগ করেই আমি সেখানে আমি নিজে চলে গেছি।
এটার খোঁজ পেলেন কিভাবে আপনি?
এটা খোঁজ পাইলাম যে হঠাৎ করে মানে কারণ খোঁজ তো এমনিই পাওয়া যায়, অনেক কিছু অনেক ডিজিটাল যুগ এগুলা।
হঠাৎ করে একজনের লগে মানে কথা বললাম, আমার এক একসাথে যে সময় আমি চাকরি বাকরি করতাম বিয়ের আগে, তার সাথে কত দেখা হইলো যে আমার এক বান্ধবী অনেক স্মার্ট উঁচা লম্বা, সে এগুলা করে যা বান্ধবী এই জায়গায় যদি যাস এ বালের জামাই দিয়ে আর কি হবো, তুই অনেক টাকা ইনকাম করতে পারবি। মানে তার ফান্দ পইলে আমি ওই পতিতালতায় গেলাম।
তো যাই হোক আপু, আপনাকে অনেক ধন্যবাদ আপনার Jibon kahini বলার জন্য। দর্শক ভাই, আসলে দেখেন একটা বাবার টাকার প্রতি যে লোভটা ছিল, সেই টাকা অনেকটা লোভের কারণে তার মেয়েকে দিয়ে একটা ছেলের সঙ্গে লেলিয়ে দেওয়ার পরে ছেলেটা তিন মাস সংসার করলো, করার পরে ছেলেটা কিন্তু পালিয়ে গেল। আর মূলত ছেলেটা ছেলেটা কিন্তু কোনো রকম কোনো ইয়া ছিল না, ঠিকানা ছিল না, ঠিকানাবিহীন। তো তখন আপুকে বিয়ে দেওয়ার পরে আপুর সাথে তিন মাস থাকার পরে ছেলেটা চলে যাওয়া গেল। চলে যাওয়ার পরে আপু যে পতিতালয়ে আসলো, আসলে পতিতালয়ে কিন্তু মানুষ খুব খুব সহজে আসে না, তার ভিতরে অনেক কষ্ট জমে নিয়ে কিন্তু সে আসে, এসেও শান্তি নাই, কারণ তাদের যে একটা লিডার থাকে তারা অর্ধেক খায়, তাকে কিছু দেয়, এভাবে কিন্তু সে জীবন কাটাতে থাকতো পতিতালয়ে। তো আপনারা এটা কখনো কোনো সময় ভুল করবেন না এই আপুর মতো। বাবাই যা বলবে একটু দেখে শুনে ভেবে চিন্তে আপনারা সবাই করবেন। আর এটাই বলার জন্য কিন্তু আপু আপনাদের সবাইকে বলে দিলেন। এটা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।